বাঙালি নারী মানেই শাড়ি। শাড়ি পরতে ভালো লাগে না এমন নারী খুব কমই আছে। কিভাবে আসলো বাঙালি নারীদের কাছে এই শাড়ি? 14 শতকের কবি চণ্ডীদাস লিখেছেন, নীল শাড়ি মোহনকারী উছলিতে দেখি পাশ। ইতিহাসবিদদের মতে সংস্কৃত সত্তিকা শব্দ থেকে শাড়ি শব্দটির জন্ম, যার অর্থ কাপড়ের টুকরা অর্থাৎ শাড়ি। তবে অনার্য সভ্যতার অনেক আগে থেকেই শাটি শব্দটির প্রচলন পরিলক্ষিত হয় বিধায় কেউ কেউ মনে করে শাটি শব্দটি শাড়ির মূল শব্দ। ঐতিহাসিক মতে প্রায় ৫৫০০ বছরের আগে আর্যগণ শাড়ি পরার প্রচলন শুরু করে। তবে সিন্ধু ও মেহেরগড়ের মতো অনার্য সভ্যতার ধ্বংসাবশেষ থেকে প্রাপ্ত চিত্রে নারীদের পরনে শাড়ির মতো কাপড়ের ব্যবহার দেখা যায়, যা থেকে ধারণা করা হয় ভারতে অনার্যরা সেলাই জানত না বলে নারী পুরুষ সকলে অখণ্ড বস্ত্র হিসাবে শাড়ি পরিধান করত, যা কালক্রমে ধুতি উত্তরীয় শাড়ি হিসাবে নারী পুরুষের পোশাক হয়। এ প্রেক্ষিতে ঐতিহাসিক নিহার রঞ্জন রায়ের মতে আদিমকালে পূর্ব, দক্ষিণ ও পশ্চিম ভারতে সেলাই করা কাপড় পরার প্রচলন ছিল না। এই অখণ্ড বস্ত্রটি পুরুষের পরিধানে থাকলে হতো ধুতি, আর মেয়েদের পরিধানে থাকলে শাড়ি। নারী পুরুষ উভয়ের শরীরের উপরের অংশ উন্মুক্তই থাকত। তবে কখনো কখনো উচ্চ বংশের নারীরা পালা পার্বণে ওড়না জাতীয় কাপড়ে নিজেকে ঢেকে নিত। রামচন্দ্র মজুমদারের কথায় এর সমর্থনও পাওয়া যায়। তখন মেয়েরা আংটি, দুল, হার এসবের সঙ্গে পায়ের গোছা পর্যন্ত শাড়ি পরেছে। ওপরে জড়ানো থাকত আধনা বা আধখানা। এসব এলাকা হচ্ছে আজকের বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ, উড়িষ্যা, আসাম, কেরালা, কর্ণাটক, তামিলনাড়ু, মহারাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ, গুজরাট, উত্তরপ্রদেশ, হিমাচল প্রদেশ, বিহার, পাঞ্জাব এবং পাকিস্তানের সিন্ধু প্রদেশ ও পাঞ্জাব। তাই বলা যায় শাড়ি একমাত্র বাঙালি নারীর পরিধেয় নয়, যদিও বর্তমান যুগে বিশেষভাবে বাঙালি রমণী পোশাক হিসেবেই শাড়ির অধিক পরিচিতি। গুপ্ত যুগের বিখ্যাত কবি কালিদাসের কুমার সম্ভবে শাড়ির কথা উল্লেখ আছে। গুপ্ত আমলের ইলোরা অজন্তা গুহার প্রাচীন চিত্রাবলী বলে দেয় খ্রিস্টাব্দ শুরুর সময়ে শাড়ির অস্তিত্ব ছিল। ইলোরা অজন্তার মতো পাহাড়পুর, ময়নামতির পোড়ামাটির ফলক থেকে প্রমাণ পাওয়া যায় হাজার হাজার বছর আগে এই পূর্ববঙ্গে শাড়ির প্রচলন ছিল, যদিও সে সময়ের শাড়ির পরার স্টাইল এখনকার মতো ছিল না। আবার তখনকার কবিরা এভাবে শাড়ির প্রকাশ্যে ভিন্নতা এনেছে শাড়ির রঙের বয়ান দিয়ে।
বাঙালি ইতিহাসবিদ রমেশচন্দ্র মজুমদারের মতে, অষ্টম শতাব্দীতে শাড়ি ছিল প্রাচীন ভারতের প্রচলিত পোশাক, যেখানে তখনকার মেয়েরা আংটি, দুল, হার এই সকল অলঙ্কারের সঙ্গে পায়ের গোড়ালি পর্যন্ত শাড়ি পরিধান করত এবং উপরে জড়ানো থাকত আধনা। পাহাড়পুর থেকে প্রাপ্ত পাল আমলের কিছু ভাস্কর্য অনুমান করে এ ধারণা করা যায়। সময়ের ধারাবাহিকতাতে ভারতবর্ষে মুসলমানদের আগমন আর মোঘল আমলে শাড়ি আভিজাত্যের ছোঁয়া পায়। এর সাথে দেখা যায় দক্ষিণ ও পূর্ব ভারতের নারীরা শাড়িকেই নিজেদের পরিধানের প্রধান বস্ত্র হিসাবে আঁকড়ে ধরেছে, যা পরবর্তীতে পরিধানে নানা স্টাইল ছিল অঞ্চলভেদে। মূলত শাড়ি পরার আদলে আমূল পরিবর্তন ঘটে সেলাই অর্থাৎ সিয়ান শিল্প আবিষ্কারের পর থেকে। প্রাচীনকালে নারীর আধবাসের একটু অংশ সামনে অথবা পেছনে ঝুলিয়ে রাখা হতো। কালক্রমে তাই বক্ষাবরণের উপরে স্থাপিত হতে থাকে এবং আরও পরে অবগুণ্ঠনের প্রয়োজনে মাথায় স্থান পায়। সিয়ান শিল্প আবিষ্কারের পর ব্যবহৃত হয় ব্লাউজ। শাড়ির আদি পর্বে কুচি ছিল সামনের দিকে প্রস্ফুটিত ফুলের মতো ছড়িয়ে দেওয়া, পরে তা ভঙ্গি হয় একের পর এক ভাঁজ দিয়ে সুবিন্যস্ত করা। আধুনিকভাবে শাড়ি পরিধানে নতুনত্বের প্রকাশ ঘটে রবীন্দ্রনাথ ঠাকুরের জোড়াসাঁকো পরিবারে। ঠাকুর বাড়ির বধূ জ্ঞানদানন্দিনী পার্সি কায়দায় কুচি দিয়ে শাড়ি পরার স্টাইল আরম্ভ করে, যা এখন সকল নারীদের শাড়ি পরার সচরাচর পদ্ধতি। প্রাক শিল্প বিপ্লব যুগে বাংলাদেশ ছিল পৃথিবীর শ্রেষ্ঠতম বস্ত্রশিল্প কেন্দ্র। খ্রিস্টাব্দ পূর্বকাল থেকেই এদেশে বস্ত্রশিল্পের বুনিয়াদ গড়ে ওঠে। ঢাকা, কাপাসিয়া, সোনারগাঁও, দিনাজপুর, বগুড়া, রাজশাহী, নোয়াখালী, কুষ্টিয়া, খুলনা, কুমিল্লা বস্ত্রশিল্পের জন্য প্রসিদ্ধ ছিল। রিয়াজুস সালাতিন গ্রন্থে সোনারগাঁওয়ে মসলিন উৎপাদিত হতো বলে উল্লেখ আছে। আরও উল্লেখ আছে সরকার ঘোড়াঘাটে গঙ্গাজলী বস্ত্র উৎপাদনের খ্যাতির কথা। সাদুল্লাপুর, নিশ্চিতপুর, আমিনপুর জেলায় বিখ্যাত পাবনাই পাড় কাপড় তৈরি হতো। নোয়াখালীর যুগদিয়া, লক্ষ্মীপুর ও কালিন্দার বস্ত্রের জন্য খ্যাত ছিল। কুমারখালী ও সাতক্ষীরার শাড়িও সুনাম অর্জন করেছিল। মগ রমণীদের সুতি ও রেশমি বস্ত্র বয়নের কথা লেখা আছে হান্টারের ও বাররুরের গ্রন্থে।
বাংলাদেশের মসলিন ও জামদানির খ্যাতি ছিল বিশ্বজোড়া। সুতি বস্ত্রের মতোই বিখ্যাত হয়েছিল বাংলার রেশমি বস্ত্রও। এসব ছাড়াও ঢাকার নানা ধরনের কাপড় বোনা হতো। টেলরের মতে 1840 সালে বস্ত্রশিল্প যখন ধ্বংসের মুখে, তখনও ঢাকায় 36 রকমের কাপড় বোনা হতো। কালক্রমে যান্ত্রিক উৎপাদনের প্রসার ও নানা জটিলতায় তাঁত শিল্প সীমিত হয়ে পড়ে।